জানো আজকে আমাদের সবার জন্য অন্য অন্য রকম রান্না হয়েছে, সেটা কেন বলছি, আজকে বরের সাথে দারুণ ঝগড়া করেছি, মানে আজকে নয় কাল করেছিলাম, তো তার জন্য যেহেতু ভয়েস ওভার দিচ্ছি তার জন্য বললাম কাল করেছিলাম। তো বর সকাল সকাল উঠে কিন্তু নিয়ে চলে এসছে চিংড়ি মাছ, কারণ চিংড়ি মাছ আমি এতটাই ভালোবাসি, যখনই আমাদের ঝগড়া হয়, খুব বড় ঝগড়া না হলে কিন্তু এত বড় ঝগড়া আমাদের হয়ই না। আর খুব বড় ঝগড়া কেন বললাম আমি বলি, যখন খুব বেশি বড় ঝগড়া হয়ে যায় তখন কিন্তু আমাকে মাটন খাওয়াতে হয়, আর যখন একটু কম ঝগড়া হয় তখন কিন্তু আমাকে চিংড়ি মাছ খাইয়ে দিলে আমি খুশি। হ্যাঁ, আমি না খেতে খুব ভালোবাসি, তা তোমরা আমার এই যে শরীর দেখলেই বুঝতে পারবে আমি এখন আরও অনেকটা মোটা হয়ে গেছি। সত্যি কথা বলতে ডায়েট করা আমার অনেক ইচ্ছে গো, কিন্তু আমি দেখেছি আমি যখনই ডায়েটিং শুরু করি আমি অল মানে আরও বেশি করে খেয়ে নিই। সত্যি কথা বলতে এক দু প্লেটেরও বেশি খাওয়া হয়ে যায় আমার। ধরো দুপুর দুপুর মানে সকাল থেকে ডায়েটিংটা স্টার্ট করলাম, সন্ধেবেলা দেখবে আমি মোমো খেয়ে নিয়েছি তাও দু তিন প্লেট, সেটা কি কোনো কথা? তার জন্য আমি ডায়েটিং করিই না। আরও ভাবি আমি ভাতটা একটু কম করে খাবো, কিন্তু খাওয়ার সময় আমার মনেই থাকে না, কেন যে এরমটা হয় আমার সাথে জানি না। তো সকাল সকাল ঘুম থেকে উঠে সোনার দুষ্টুমি দুষ্টুমি দিয়ে আমি ভিডিওটা আজকে শুরু করছি। তারপর গিয়ে ব্রাশ করে নিলাম, আর ব্রাশ করতে করতে বাবা মেয়ের খুনসুটিটা দেখছিলাম। হুম, এখন সোনা অনেকটা দুষ্টু হওয়ার সাথে সাথে ওর বাবাকে আদর করা স্টার্ট করে দিয়েছে, মানে বাবাকে খুব ভালোবাসে। আমাকে এই কটা দিন থেকে আদর মনে হচ্ছে একটু কম করছে, তো তার জন্য গিয়ে একটা ওকে একটু আদর করে দিলাম। তারপর সোনা কিন্তু এবার জল খাচ্ছে, ঠিক আছে। বোন উঠে আগে জানলা দরজা সবগুলো খুলবে, তারপর কিন্তু এদিকটা দেখো ওকে কিন্তু জল দিয়েছে খাওয়ার জন্য। তো তারপর আমরা বিছানা টিছানা সব কিছু টুকটাক কাজ ছিল, সব সবগুলো তো দেখানো হয় না। তো তারপর সব কিছু গোছানোর পর আমরা কিন্তু বসে গেছি এবার চা খেতে, আমি, বোন আর সোনা, ঠিক আছে। মানে সোনা তো চা খাবে না, কিন্তু আমাদের সাথে ওকে বসিয়ে দিয়ে এভাবে একটুখানি দুষ্টুমি করবে, তো খেলবে যা কিছু আছে এখানটায় ওখানটায় একটু সময় বসবে। আমরা যখন বসি সোনাকে একটুখানি বিছানায় বসানো যায়, মানে আমাদের সাথে বসো এখানটায়, নাহলে দেখবে নিচে গিয়ে একদম সব কিছু ছড়িয়ে ছিটিয়ে ফেলছে। তো এই যে এখানটা প্যাকেটটা ওকে দিয়েছিলাম, তো প্যাকেটটা কি হয়েছে জানো, প্যাকেটটা ওকে খেলার জন্য দিয়েছিলাম, হঠাৎ কি হয়েছে প্যাকেটটা এইভাবে চাপ দিতে দিতে ফাটিয়ে ফেলেছে, প্যাকেট থেকে সব বাইরে পড়ে গেছিলো। তো একটা ওখান থেকে নিয়ে ও মুখে দিয়েছে, আমি তো খুব ভয় পেয়েছিলাম। একটু মানে একটু শক্ত টাইপের একটু বড় টুকরোটা নিয়ে নিয়েছে, ঠিক আছে, পাঞ্জাবি থেকে একটু বড় পিসটা নিয়ে নিয়েছে। তো আমি একটু ভয় পাচ্ছিলাম, দেখি না চিবিয়ে খেয়েছে, ঠিক আছে। আমি জানি না কেন আমার মেয়ে ভাতটা কেন চিবিয়ে খেতে চায় না, এটা হলে আমি অনেক খুশি হতাম সত্যি। কিন্তু এই যে আমি গ্রাইন্ড করে খাওয়াই, ওটাতে অনেকে বলে পুষ্টি নেই, সেটা আমি জানি, কিন্তু কি করবো বলো, অনেক চেষ্টা করি ওকে একটু হ্যান্ডমেড ফুডটা খাওয়ানোর, মানে হাত দিয়ে একটু চাপিয়ে চাপিয়ে খাওয়ানো, কিন্তু ও খায়ই না। যখনই আমরা খেতে বসবো ওকে ডাকি, মানে ওকে আসো আমাদের থালায়। আমি আরও অনেক বাচ্চারা দেখেছি যখনই আমরা ভাতের থালাগুলো নিচে, মানে নিচে হোক ওপরে হোক যেখানটায় রাখবো, ওরা কিন্তু ধরার জন্য ট্রাই করে, ঠিক আছে, ধরবে, একটু মেসি করবে। কিন্তু আমার মেয়ে এরকমটা একদমই না। ভাতের থালা যদি নিচে রেখে আমরা যদি নিচে বসে খাই, তো ও কি করবে, সাইডের দিকে চলে যাবে, একদম সাইড কেটে চলে যাবে। তোমার এই যে থালাটা আছে ওটাও স্পর্শ করবে না, একদম সাইডে দিয়ে যেতে যেতে একদিন টেবিলের সাথে মাথায় ব্যথাও পেয়ে গেছে, তবু সাইড কেটে যাবে, একদম একদমই সাইডের দিকে যাবে। শখরা মানে এই যে এই ভাতটা এগুলো ছুবেই না, এত দুষ্টুমি করে। আর শুধু চিপস টিপস এগুলো খেতেও ভীষণ ভালোবাসে, মানে ওগুলো ওকে দিতে হবে, ওর মাসি এগুলো ওকে শিখিয়েছে। ওকে একটুখানি চিপস দাও গুঁড়ো করে, ব্যাস মুখে একটুখানি হালকা টুকরো দাও, ও ওটা চিবিয়ে খেতে পারে, কিন্তু ভাতটা খেতে পারে না। তো তারপর দেখো, হ্যাঁ এখন আসি মূল কথা। তো আজকে যে চিংড়ি মাছটা বানাচ্ছি আমি, ওটা কিন্তু হেভি হয়েছিল খেতে, কিন্তু আজকে দো পেঁয়াজা বানাইনি আমি, কিন্তু আজকে একটুখানি কষা কষা করেছিলাম, একদম ড্রাই ড্রাই, ঠিক আছে। তো গাইজ আমাদের ঝগড়া কিছুই নয়, এই কারণে হয়েছিল যে আমরা দুজনেই কিন্তু মানে আমাদের দুজনের পছন্দ সেম, ঠিক আছে, খাবার দাবার সবটাই সেম, জাস্ট ডিমের তরকারিটা যেটা, ওটা কিন্তু ও আলু দিয়ে ভালোবাসে ঝোল ঝোল খেতে, আর আমি কিন্তু বাসি মানে একদম মানে একদম শুকনো শুকনো কষা টাইপ, ঠিক আছে, কষা কষা খেতে আমার ভালো লাগে। তো হয়েছে কি, ও অমলেট ভালোবাসে, আমি বয়েল ভালোবাসি, সেটাই হলো মূল কথা। তো আগের দিনটা হয়েছে কি, অমলেট বানানোর কথা ছিল, তা আমি পুরো মানে বয়েল দিয়ে তরকারি বানিয়ে ফেলেছি। সেটাই সবসময় সবসময় শুধু আমি আমার পছন্দই বানিয়ে ফেলি, ওর পছন্দই নয়, সেটাই বলা হয়েছিল কথা। তো তা বললে একটু একটু কথা কাটাকাটি হয়েছে, তার জন্য দিব্যের বাবা সকালে উঠে গিয়ে আমার জন্য নিয়ে এসেছে চিংড়ি মাছ। চিংড়ি মাছ দেখে তো আমি আমার রাগ টাগ সব ভুলে গেছি। তো আজকে এদিকটা দেখো চিংড়ি মাছ বানানো হচ্ছে, সাথে আমি ডিমের কষাটাও রান্না করব, সাথে কিন্তু আজকে ডিমের ঝোলটাও হবে। কিন্তু ডিমের ঝোলটা তোমাদের দেখাইনি, ওটা এমনভাবে তৈরি হয় দিব্যের বাবার ডিমের ঝোলটা, আমি আরেকদিন তোমাদের দেখাবো, তোমরা দেখলে বলবে এটা কেমন ডিমের ঝোল, সত্যি দেখলে জাস্ট বলবে, তোমাদের সাথে শেয়ার করবো। তো এই দিকটা দেখো, কিন্তু অমলেট করা ডিমের ঝোল ভালোবাসে, বয়েল করে না। তো আজকে এই দেখো এই দিকটায় আমি কিন্তু বানিয়ে নিয়েছি, মানে ভেজে নিয়েছি চিংড়ি মাছগুলো, কেটে কুটে একদম পরিষ্কার করে নিয়েছি। তারপর হালকা একটু এই যে এই যে কাঁটাটা লাগিয়েছিলাম, এই যে এইভাবে কেটেছিলাম, তার জন্য কিন্তু চিংড়ি মাছের পুরো ভেতর পর্যন্ত মশলা ঢুকে যাবে, এত টেস্টি হয় না খেতে। উফ, আমি এত ভালোবাসি চিংড়ি মাছ খেতে যে তোমাদের বলে বোঝাতে পারবো না। তো তারপর এখানে দেখো কাঁচা লঙ্কা, আদা, রসুন, তারপর এদিকটায় পেঁয়াজ, টমেটো সব কিছু কিন্তু আমি এই যে তেলটার মধ্যে কিন্তু ভেজে নিয়েছি, ঠিক আছে। চিংড়ি মাছের তেলের মধ্যে কিন্তু এগুলো ভেজে তুলে রেখেছি, একটুখানি ঠান্ডা হওয়ার পর আমি ওগুলো গ্রাইন্ড করব। আর তারপর কিন্তু এখানে একটু গোটা গরম মশলা সম্বাস দিয়ে, তারপর কিন্তু ফোড়ন দিয়ে, তারপর কিন্তু আমি এদিকটায় কিন্তু যে গ্রাইন্ড করা মশলাটা ছিল ওটা কিন্তু দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তো এবার আমি মশলাটাকে ভালো করে কষাবো। বাস এটার মধ্যে একটুখানি লঙ্কা গুঁড়ো পড়বে, একটুখানি হলদে গুঁড়ো পড়বে, বাস একটুখানি জিরে গুঁড়ো পড়বে, আর সামান্য একটু নুন পড়বে। কারণ আমি আগে যখন ভাজছিলাম ওই জিনিসগুলো তখন কিন্তু অলরেডি একটুখানি নুন দিয়ে দিয়েছি, তো তার জন্য একটুখানি নুন দিয়েছি এখানে। ব্যাস এবার আমার মশলাটা পুরোপুরি রেডি। এরকম আগে একটুখানি ভেজে তারপর গ্রাইন্ড করে যখন তোমরা এই কারিটা মানে এই কষাটা বানাবে না, তোমরা খেয়ে দেখো জাস্ট দারুণ লাগে, একদম ফাটাফাটি। তো তারপর একটুখানি ঝোল দিয়ে দিয়েছি দেখতে পারলে। এখন আর ঢাকাটা তুলবো না, একটু লো মিডিয়াম হিটে কিন্তু আমি পেঁয়াজ কলি কয়েকটা কেটে দিয়েছি, কারণ আমি এরকম চিংড়ি মাছের সাথে পেঁয়াজ কলিগুলো খেতে ভীষণ ভালো লাগে। তার খুব ভালোভাবে চাপা দিয়ে রেখে দিয়েছি, ধরো চার পাঁচ মিনিটের বেশি আমি এটা ফোটাবো, কিন্তু লো স্টিমে, ঠিক আছে, একদম লো স্টিমে। তো অনেকটা সময় ফোটানোর পর এদিকটা দেখো আমার চিংড়ি মাছ পুরোপুরি একদম, তো একটুখানি ঝোল ঝোল ছিল, আমি একটুখানি নেড়ে চেড়ে একটু হাই ফ্লেমে ট্রাই করেছি, পুরো টেস্টি হয়েছিল ফাটাফাটি। আর এদিকটা আমি ততক্ষণে ডিমের কষাটাও বানিয়ে ফেলেছি। তো ডিমের কষাটা খুব ভালো হয়েছিল। আর দিব্যার পাপার জন্য বানিয়েছিলাম ডিমের ঝোল, বললাম না ওটা আর তোমাদের দেখাইনি, ওটা আমি ভাবছি যে একদিন সিঙ্গেল করে ওটা শুধু ভিডিও বানাবো। এই যে ডিমের ঝোলটা দেখতে পাচ্ছ বাটির মধ্যে, ওটা হলো দিব্যার পাপার ডিমের ঝোল, পুরো বয়েল বয়েল, দেখেই মনে হচ্ছে না দারুণ হবে। তো এই দিকটা দেখো, এবার আমরা সবাই খেতে বসে গেছি। সোনাকে খাইয়ে দিয়েছি, দুপুরের খাবার খেয়ে সোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আমরা সবাই বসে গেছি খেতে। দিব্যের পাপার থালাটা রেডি আছে, তো এবার দিব্যের পাপা বসে যাবে। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের এই চিংড়ি মাছের কষাটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও, আর তোমরা পারলে একটুখানি বানিয়ে খেয়ে নিও। হ্যাঁ টাটা গাইস, আজকের জন্য ভিডিওটা এইটুকু। আবার ফিরে আসছি আমি নতুন ভিডিও নিয়ে। যাওয়ার আগে একটা টিপস দিয়ে যাই, যখনই বউয়ের রাগ হবে তখন বউয়ের পছন্দ মতো একটা খাবার কিনে আনবে বা বানিয়ে দেবে, দেখবি বউয়ের রাগ গলে জল হয়ে গেছে।